জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই আইকন। বাংলাদেশের মোট বিভাগ হচ্ছে আটটি। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়ক ছিলেন হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। ওআইসি এর সদর দপ্তর হচ্ছে জেদ্দা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয় অথবা পাঁচ অনুপাত তিন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম হচ্ছে নারায়ণগঞ্জ। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম হবে ভুটান। বাংলাদেশের জাতীয় পতাকার জাতীয় পতাকা প্রথম উত্তোলনকারী হচ্ছে আসম আব্দুর রব। বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টার নাম হচ্ছে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। জাতিসংঘের স্থায়ী সদস্য হচ্ছে পাঁচটি। বাংলাদেশের দক্ষিণের সীমানা হচ্ছে বঙ্গোপসাগর। দক্ষিণ এশিয়ার আয়তনে বাংলাদেশ কততম? কুহেলিকা উপন্যাসটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল ইসলাম। জিডিপি হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। তুরস্কের রাজধানী হচ্ছে আঙ্কারা। উত্তরের ভেনিস বলা হয় হচ্ছে স্টকহোম শহরকে। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন নদীর তীরে অবস্থিত। দুই ও পাঁচ টাকার দুই ও পাঁচ টাকার নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের স্বাক্ষর থাকে। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম হচ্ছে বাসস।